কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, কেউ নেই আজ তারা খবরে। ব্যান্ডের গিটারিস্ট গোয়ানিস বিসুদা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে শেষে পাগলা গারদে আছে রমারায়। অমলটা ভুগছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। ওগো আমার ভাইয়েরা, এভাবে এই দিনগুলো চলে যায়। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। আপন যে বন্ধুগুলো ছিল একসাথে বেরিয়েছেন, একসাথে টায়ার চালিয়েছেন, স্কুল মাঠে ক্রিকেট খেলেছেন। কত বন্ধু বিদেশে পড়ে আছে, কত বন্ধু কবরে চলে গেছে, কেউ বা অসুস্থ হয়ে আছে, কেউ বা পাগল হয়ে আছে। ওগো আমার ভাইয়েরা, একদিন পড়ন্ত বিকেল বেলা, যেদিন এমন এমন বয়স কিংবা এর থেকেও বেশি বয়স হয়ে যাবে, ওই পড়ন্ত বিকালে চিন্তা করে দেখবেন এই দুনিয়ার পরে কি কামালেন, কি আপনার আমল নামায় জমা করেছেন। ওই যে নৌকার মাঝি কবিতা লিখেছে, নাম কি বলেন, কিটা লিখেছে দেখো, কইতে পারে না। রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, একজন বলতে পেরেছে, দেখ তাও একজন পেরিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর নৌকার মাঝি কবিতাটা লিখেছেন। এটা একটা রূপক কবিতা, যারা পড়েছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন। রূপক অর্থে উনি নৌকার মাঝি বোঝাতে সকল মানুষদেরকে বুঝিয়েছেন নৌকার মাঝি কেমন মাঝি। সারাটা দিন ওই নদীতে গেল ধান কাটার জন্য, ডুব দিয়ে দিয়ে কষ্ট করে করে ধানগুলো কাটলো। একটা ডুব দেয় আর কিছু কাটে নৌকায় রাখে, ডুব দেয় কাটে নৌকায় রাখে, ডুব দেয় কাটে নৌকায় রাখে। নৌকায় ধান যখন বোঝাই হয়ে গেল, সন্ধ্যাবেলা সূর্যটাও ডুবু ডুবু, চিন্তা হলো এবার বাড়ি যা, বাড়ি ফেরার পালা, বাড়ি ফিরতে হবে। আর তো ধান কাটার আর কাটা তো সম্ভব না, রাত হয়ে যাচ্ছে, আর তো দেখা যাবে না, পাশে কেউ থাকবে না। কিন্তু সন্ধ্যাবেলা যখন উনি নৌকায় করে আবার রওনা হবেন, সে দেখলেন নৌকায় আর উনার বসার মতো কোনো জায়গা নাই। মাঝি সমস্ত নৌকাটা ধান দিয়ে ভরপুর করে ফেলেছে, ফেরার মতো জায়গাটা ওই নৌকায় আর ওনার জন্য খালি নাই। এটা নিয়ে বুঝে নেন ওগো আমার ভাইয়েরা, দুনিয়ার পরে কত কষ্ট করলেন, কত পরিশ্রম করলেন, তিল তিল করে কেউ গার্মেন্টসে কাজ করেছেন, কেউ হোটেলে কাজ করেছেন, কেউ রিক্সা চালিয়েছেন, কেউ ভ্যান চালিয়েছেন, কেউ প্রবাসে থেকেছেন, কেউ মাথার ঘামটা পায়ে ফেলেছেন, কেউ রক্তটা পানি করেছেন। অনেক সময় কাজ করতে যেয়ে হাতুলের ঘায়ে আঙুলটা পিষ্ট হয়ে গেছে বা আঙুলটা এরকম ব্যাকা করে নিয়ে আবারও কাজ করেছেন। কেউ যদি বলেছে আঙুলটা এইভাবে রক্তাক্ত, আবার কেন কাজ করো, আপনার মাথায় চিন্তা হয়েছে আমার সন্তান রয়েছে, পরিবার রয়েছে, তাদের জন্য আমাকে কাজ করতেই হবে।